একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে যখন ভালোবাসার সম্পর্ক তৈরি হয় তখন সেটা একদিনে তৈরি হয় না, দিনে দিনে তিলে তিলে অনেক ভালো মুহূর্ত আর ভালোবাসা দিয়ে কিন্তু একটা লাভ রিলেশন তৈরি হয়। কিন্তু একটা লাভ রিলেশনশিপে দুইজনের মধ্যে যদি একজনের তাল কাটে বা সম্পর্কে খারাপ সময় আসে তখন সেই ভালোবাসার সম্পর্কটা ব্রেকআপে পরিণত হয়। হ্যাঁ, দুজনের মধ্যে হয়তো লাভ রিলেশনশিপটা শেষ হয়ে যায়, দুইটা মানুষের রাস্তা আলাদা হয়ে যায়, কিন্তু ব্রেকআপ হয়ে গেলেও মানুষটা চিরকাল কিন্তু আমাদের স্মৃতিতেই থেকে যায়, তাই না? কেননা তার সাথে তো অনেক ভালো ভালো মুহূর্ত একদিন তোমার কেটেছে, তাই না? আসলে একদিন সে তোমার কত কাছের, কত ভালো লাগার মানুষ ছিল, এখন সময়ের স্রোতে আর ভাগ্যের ফেরে তোমার আর তার রাস্তাটা আলাদা হয়ে গেছে। তো ব্রেকআপ হওয়ার পর বন্ধুত্বটা রাখা মানে কিন্তু প্রতি মুহূর্তে সেই মানুষটার সাথে কাটানোর সময়গুলো তুমি ফিল করবে। আর যখনই তুমি তার সাথে টাইম স্পেন্ড করবে না, তখনই পুরোনো কিছু কথা তোমার মনের মধ্যে আসবেই আসবে। নাম্বার টু, সে যখন তোমার সামনে অন্য কাউকে তার লাইফ পার্টনার হিসাবে প্রেজেন্ট করবে তখন তুমি না চাইলেও তোমার খারাপ লাগবে। তোমার এক্স এর জিএফ বা বিএফ কে দেখে কিন্তু তোমার হিংসা হবে, ইনফ্যাক্ট নিজেকে তার কাছে কিন্তু ছোট মনে হবে, আরো কত কি ফিল হবে, আর তুমি না চাইলেও তোমার কিন্তু এগুলো ফিল হবে। নাম্বার থ্রি, এক্স এর সাথে ফ্রেন্ডশিপ রাখা মানে কিন্তু তোমার প্রেজেন্ট জিএফ বা বিএফ এর সাথে একটু ঝগড়া হলেই তুমি তোমার সেই এক্স কে মিস করবে, আবার আগের মতো তাকে সব বলতে চাইবে, তার সহানুভূতি পেতে চাইবে। আর এর ফলে তুমি তোমার প্রেজেন্ট লাইফ নিয়ে তো হ্যাপি হতে পারবেই না, উল্টে পাস্ট লাইফের ভালো মোমেন্টস গুলো মনে পড়বে তোমার, আর এক্স এর প্রেজেন্ট লাইফ দেখে আরো কষ্ট হবে। ফলে সব দিক দিয়েই কিন্তু তোমাকে কষ্ট পেতে হবে, তুমি কখনো হ্যাপি থাকতে পারবে না। তুমি তোমার এক্স ফ্রেন্ডকে কোনোদিনও চাইলেও তোমার জিএফ বা বিএফ এর কাছে প্রেজেন্ট করতে পারবে না আর পাঁচটা কমন ফ্রেন্ডস এর মতো, আর এটা করা যায় না, তাই না? আবার তোমার এক্স তোমার সাথে ফ্রেন্ডশিপ রাখলেও কিন্তু তার প্রেজেন্ট জিএফ বা বিএফ কে তোমার থেকে লুকিয়ে রাখবে, তোমায় কিন্তু সে দেখাতে চাইবে না তাকে। আবার তার সাথে কাটানো ভালো ভালো সময়গুলো বা মুহূর্তগুলো কিন্তু আর পাঁচটা সাধারণ ফ্রেন্ডের মতো তোমার সাথে সে শেয়ারও করবে না। ফলে তুমি না চাইলেও তোমার এক্স এর জিএফ বা বিএফ এর প্রতি তোমার একটা গিল্টি ফিল হবে, আর তাতে তোমার কষ্ট হবে। তোমার এক্স এর সাথে রিলেশনশিপটা রাখা মানে কিন্তু তুমি না চাইলেও তার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় সে যে যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে সেখানকার লাস্ট সিন বারবার চেক করবেই করবে, আর এটা তুমি না চাইলেও আপনা আপনি কিন্তু হয়ে যাবে। আর এভাবে তুমি না চাইলেও তার প্রতি কোথাও একটা আটকে থাকবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে না, আর প্রাণ খোলা তো হতে পারবেই না কোনোদিনও। তোমার লাইফে হয়তো সবকিছুই থাকবে, কিন্তু সবকিছু থাকার সত্ত্বেও কোথাও যেন একটা শূন্যতা থেকে যাবে। তাই যে গেছে আর সে যখন ফিরে আসার জন্য যায়নি, তাই তাকে ভুলে যাওয়াই ভালো। হ্যাঁ, একটা মানুষকে ভালোবাসলে তাকে ভোলা কিন্তু এত সহজ না, কিন্তু তোমার নিজের আত্মসম্মানের কথা ভেবে তোমায় তাকে ভুলতে হবে। কেননা ভেবে দেখো, তুমি তার জন্য চিন্তা করে তো তাকে আর ফেরত পাবে না, তাই না? আবার চিন্তায় চিন্তায় যে মারা যাবে সেটাও তো হয় না, তাই না? আর তাই বেঁচে থাকতে যখন হবে তো ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করাই উচিত। আর এটা সবসময় মনে রেখো যে এক্স কোনোদিনও কিন্তু ফ্রেন্ড হয় না, তার একটাই পরিচয়, সে হলো প্রাক্তন, শুধুমাত্র পরিচিত একজন। আর তাই তাকে এক্স এর মতো করে থাকতে দেওয়াই ভালো। আর সেই জন্যই এক্স এর সাথে কিন্তু একদমই ফ্রেন্ডশিপ নয়। ভালো খারাপ সব রকম অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে গেলে লাইফটাকে নতুন করে শুরু করার চেষ্টা করো। খুঁজে দেখো তোমার জন্য পারফেক্ট কেউ ঠিক কোথাও না কোথাও অবশ্যই আছে। ভিডিওটি তোমাদের উপকারে আসলে আমার খুবই ভালো লাগবে। Ultimatemotivationforyou সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে। আর এরকম ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে ভালোবাসায় ভরিয়ে দাও। চলো দেখা হচ্ছে পরের কোনো টপিকে।